হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি একদমই ভালো নেই, খুবই ভয় লাগছে। দেখতে পাচ্ছেন মুখ হাতের অবস্থা শুকিয়ে গেছে। আর এদিকে জামাইবাবু বসে আছেন আর বলছি কিছু হবে না, একদম টেনশন করিস না, সব ঠিকঠাক হবে, সব ঠিক হয়ে যাবে এইভাবেই। কেবিনটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। আর কেবিন নিয়েছে এই কারণে সবাই যেন বসতে পারে, আমার সাথে গল্প করতে পারে একটা দুটো, তাহলে কি আমার ভয়টা কেটে যাবে, যার কারণেই কেবিন নিয়েছি। আর আজকেই আমার ল্যাপ্রোস্কোপি সার্জারি হবে। দেখতেই পাচ্ছেন সেলাইন দিয়ে দিয়েছে। আর আমি একদম পেশেন্ট হয়ে গেছি, মুখ হাতের অবস্থা, চোখ মুখ বসে গেছে, প্রচুর টেনশন। এই ফার্স্ট ওটি, কি বলবো, জীবনে তো ওটি হয়নি, এই ফার্স্ট টাইম ওটি, একটা তো ভয় থাকবেই। আর আমি কোথায় ভর্তি হয়েছি অবশ্যই সেটা জানাবো। আমি একটা কলকাতায় নার্সিংহোমে ভর্তি হয়েছি। আর পরে অবশ্যই জানাবো কোন ডাক্তার আমার অপারেশনটা করবে, সব কিছুই জানাবো, পুরো ভিডিওই দেখতে পাবেন। আর আমাকে টাইম দিয়েছিল দশটার মধ্যে পৌঁছে যেতে, কিন্তু একটু লেট হয়েছিল আসতে। যাই হোক, ঠিকঠাক পৌঁছে গেছিলাম। এই যে সবাই বসে আছে, খালার ছেলে, জামাইদা, আর আমি তো শুয়ে আছি। খুব টেনশন হচ্ছে। এবার আমাকে রেডি করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। খুব কম ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করব বলে ক্লিপগুলো নিয়েছি একটু একটু করে। এই যে আমাকে চুল বেঁধে দিয়েছে, ওদের যা কিছু রেডি করার থাকে করে দিয়েছে, আমাকে ফুল রেডি করে বসিয়ে দিয়েছে। এবার নিয়ে চলে যাবে অটি। এই যে ফাইনালি আমার অপারেশান সাকসেসফুল। আর আমাকে অপারেশনটা করেছিল সেন্সলেস করেই, পুরো অজ্ঞান করে দিয়েছিল, আমি কিছুই জানতে পারিনি। এই যে বেহোশ ঘুমাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এখনও অক্সিজেন চলছে, স্যালাইন চলছে। রাত দুটোর সময় হাজবেন্ড ভিডিওটা করেছে, সারাটা রাত জেগেছে আমার জন্য। আমি তো দেখছি বাড়িতে এসে এই ভিডিওগুলো, সত্যি তাই। এই যে তারপরের দিন আমাকে স্যুপ দিয়েছে খেতে, সকালে উঠে বসেছি, কিন্তু প্রচুর ইঞ্জেকশন স্যালাইনে পুশ করছে, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, অনেক কিছু ওষুধ খাচ্ছি, ব্যথা বুঝতেই পারছি না। আর কেউ ভয় পেও না, যারা করতে চাইছো, ডাক্তারে বলছে ল্যাপারোস্কোপি করতে হবে, অবশ্যই বলবো করিয়ে নাও। আমার বারো বছর ধরে কিন্তু এই সিস্ট নিয়ে আমি ভুগেছি, তাই জন্য লাস্ট শেষমেশ করতেই হলো আমাকে ল্যাপারোস্কোপি। আর স্যুপ খেতে ইচ্ছে করছে না, কেমন যেন একটা বমি বমি ভাব লাগছে, কিন্তু খেতেই হবে। প্রচুর ওষুধ খেতে হচ্ছে, ইঞ্জেকশন, ওষুধ সব কিছু, এই স্যালাইনও চলছে দেখতে পাচ্ছেন। আর এইটুকুটুকু ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করে রেখেছিলো আমার হাজব্যান্ড, তাই আপনাদের সাথে আমার ল্যাপারোস্কোপি জার্নিটা শেয়ার করতে পারলাম। আর যারা করতে চাইছো ভয় পেও না, প্লিজ তোমরা ল্যাপারোস্কোপি করিয়ে নাও। সিস্টে কী বলবো, করতেই হবে। আর আমি কোন নার্সিংহোমে করিয়েছি, কোন ডাক্তার করেছেন আমার অপারেশনটা, অবশ্যই সময় এলে জানাবো। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা এই ভিডিও নিয়ে কিছু যদি জানতে চাও, পরের ভিডিও কিন্তু আমি জানাবো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।